বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে প্রায় 4-5 হাজার হল হয়েছিল। হল কি হয়েছিল? সিনেমা হল, যেখানে মানুষেরা দলে দলে সিনেমা দেখত। কিন্তু বর্তমানে সেই সংখ্যা কমতে কমতে বর্তমানে বাংলাদেশে এখন বর্তমানে হল আছে সব মিলিয়ে মাত্র 150, মানে 150, আর সবগুলো বন্ধ হয়েছে। আল্লাহু আকবার বলেন। এক জায়গায় দেখলাম হলকে বন্ধ করে দিয়ে ওখানে মাদ্রাসা করা হচ্ছে। সুবহানাল্লাহ কোন। ওই জায়গার মধ্যে কোরআনের শিক্ষা হবে, হাদিসের শিক্ষা হবে, ছাত্ররা কোরআন হাদিস পড়বে। হল বন্ধ, মাদ্রাসা চালু। তার মানে বোঝা যাচ্ছে আগামী বাংলাদেশে কোরআনপন্থীদের বিজয় হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। লোকটা এই কথা বলার পরে কান্না করতে করতে অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে যায় আর চিৎকার করে লাফ দুটি ডাকতে বলে, খাজারে, তুমি বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনে এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এতদিন চারটা আমল আমি গোপনে গোপনে করেছি, এই দুনিয়ার কোন মানুষে জানতো না, অথচ লক্ষ মানুষের সামনে তুমি প্রকাশ করে দিয়ে গেলে। আগামীকালকে সকালবেলা আমি বাড়ি থেকে বের হওয়ার পরে রাস্তাঘাটে যখন চলে যাব, এই লক্ষ মানুষের সঙ্গে যখন আমার দেখা হবে, এই মানুষগুলো আমার প্রশংসা করতে থাকবে, তুমি তো সেরা হয়েছো, এই লক্ষ মানুষের মধ্যে কেউ পরীক্ষায় পাশ করতে পারে নাই, তুমি তো পাশ করতে পেরেছো, তুমি তো সেরা, তুমি তো চারটে গুণ অর্জন করেছো, এই দুনিয়ার কেউ করতে পারে নাই। এই রকম বলে বলে মানুষগুলো যখন আমার প্রশংসা করতে থাকবে, প্রশংসা পাওয়ার পরে শয়তান তো বসে থাকবে না, আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে। শয়তান বোঝানোর চেষ্টা করবে কথাটা তো সত্য, কেউ পাশ করতে পারেনি, তুমি পাশ করতে পেরেছো, তুমি তো সবার মধ্যে সেরা। কিন্তু আমার নবী বলেছে, আমার বড় ভয় হয়, রসুল বলেছেন মৃত্যুর আগে এই দুনিয়ার মধ্যে যদি কেউ ভালো ভালো আমল করার কারণে, আমলের কারণে যদি তার অন্তরের মধ্যে বিন্দু মাত্র হিংসার তৈরি হয়, বিন্দু মাত্র অহংকার তৈরি হয় রে, ওই বিন্দু মাত্র অহংকারের কারণে আল্লাহ তাআলা তার নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। এক কথা, তুমি তো পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলে, অথচ আমার চারটা মূলের কথা তুমি লক্ষ মানুষের মধ্যে প্রকাশ করে দিয়ে বড় বিপদের মধ্যে ফেলে দিলে রে খাজা। এ খাজা, তোমার কাছে অনুরোধ করে বলি, তুমি তো বিদায় নিয়ে চলে গেছো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তুমি যেহেতু আল্লাহর বন্ধু ছিলে, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলে, আল্লাহ যদি তোমার উপরে রাজি খুশি হয়, আল্লাহ যদি তোমাকে সুযোগ দেয় আর সুপারিশ করার মতো হুকুম দেয়, এ খাজা তোমার কাছে অনুরোধ করে বলি রে, আল্লাহর কাছে বলে দিও, আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমার আমলগুলোকে ধ্বংস করে না দেয়। লিল্লাহে তাকবীর।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে লোকটা কান্না করতে করতে যখন মাটির মধ্যে অজ্ঞান হয়ে ফিট হয়ে পড়ে গেল, লক্ষ মানুষেরা অনেক কষ্ট করে তার জ্ঞানটাকে ফিরানোর পরে ডাক দে বলে, এই রকম করলে তো হবে না, রাত গভীর হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ তামাম পৃথিবীর মধ্য থেকে এসেছে, এই মানুষগুলোদের বাড়িতে ফেরত যেতে হবে। তুমি যেহেতু চারটে গুণ অর্জন করেছো, আগে নামাজের ইমামতিত্ব করো। এই কথা বলার পরে লোকটাকে নামাজের ইমামতিত্বের জায়গায় দাঁড়ায়া দিল। ওই লোকটা নামাজ শুরু করলেন, লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে, কান্না করতে করতে যখন নামাজ শেষ হয়ে গেল, একবার ডান দিকে সালাম ফেরে আর একবার বাম দিকে সালাম ফেরে নামাজ শেষ হয়ে যাওয়ার পরে দেখা গেল আশ্চর্যজনক ঘটনা, ওই খাজার লাশটাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কিন্তু খাজার লাশের পাশে কেউ যায় না, ওই খাজার লাশটাকে নিয়ে যাওয়ার জন্য কেউ যায় না। লক্ষ মানুষেরা এই মানুষটির কাছে দৌড়ে যায়, এই মানুষটার পরিচয়টা কি রে? ওই মানুষটার পরিচয় লক্ষ মানুষ জানতে চায়। আমি জিজ্ঞেস করে বলতে চাই, আপনারা জানতে চান কি চান না? আলোচনা কি চলবে? চলবে, চলবে নাকি আপনাদের কষ্ট হচ্ছে, রাগ করতেছেন? আলোচনা চলছে, চলছে। ওই লোকের পরিচয় না জেনে আমরা যাব। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মঞ্চ পুরো ফাঁকা হলো, ব্যাপার কি? কোন পারে? এখানে বসেন তো দেখি। ওই পারে এক ঘন্টা পরে যাবেন, সমস্যা কি? কে রে মঞ্চ লোক না থাকলে ওয়াজ হয়, আমি কি এতিম? এই আর একজন মুরব্বী এখানে এসে বসেন তো দেখি। ওই লোক সভাপতি আসলে আবার নামে যাবেন, আসেন বসেন। এই যে ক্যামেরা সেট করে রাখছে, ভিডিও দ্বারা দেখবে, এরা ভাববে হুজুর মনে হয় একাই ফাঁকা মাঠে ওয়াজ করতেছে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। ঘুম যে ধরে গেছে এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আপনাদের এখানে কি ফুটবল খেলা হয়? বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করতে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেনি হাত উঠে অবিবাহিত। লিল্লাহে তাকবীর। এখন যারা যারা বিয়ে করেছেন তারা হাত উঠান দেখি, যারা যারা বিয়ে করেছেন। লিল্লাহে তাকবীর। সাউন্ড কোনটা বেশি?
আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি, কতক্ষণ ঠিক কিনা? এখন বিয়ে অবিয়ে সবাই মিলে সাথে যদি একটা তাকবীর দেয় সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেব, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে ওদের অন্তর যেন কাঁপুনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখি সবাই টান টান হাত তুলেন তো, দেখি সবাই হাতগুলো একটু নাড়াচাড়া করেন তো, দেখি হোমসের একটু নাড়াচাড়া করেন। আলহামদুলিল্লাহ, এখন হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি, হ্যাঁ। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে ওই লোকটার পরিচয় জানতে মন চায় কি চায় না? আচ্ছা, মহিলাদের কি বসার জায়গা আছে নাকি? এখন যদি আপনারা অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মা বোনদেরকে ডাকতে বলবো, মা বোনেরা 2 মিনিটের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাই। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি মেরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে আমার নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে লক্ষ লক্ষ মহিলাদের মাথার ভেতরে আল্লাহ তাআলা আগুন জ্বালিয়ে দিয়েছে, পুরো আগুনটা দাউ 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 করে জ্বলতেছে। আর মাথার মধ্য থেকে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিব্রাইলকে ডাকতে বলে, ও ভাই জিব্রাইল, এই সমস্ত মহিলা কারা বলো তো দেখি। এমন সময় জিব্রাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে ফাতেমার মনটা খারাপ হয়ে গেল। ফাতেমা রসুলকে জিজ্ঞেস করে, বাবা বলেন তো অধিকাংশ মহিলাগুলো জাহান্নামে যাবে, এর পেছনে কিগুলো কারণ আছে বলেন তো দেখি, কোন কোন কারণে মহিলারা জাহান্নামে যাবে জানতে চায়। রসুল বলে, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা বলেন তো কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে বলেন তো? রাসূল বলে, ফাতেমা রে, প্রথম নম্বর মিয়া হলো ওই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে যারা মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে।
তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। কে রে পর্দার মিছিল করতে ভয় লাগতেছে যে বইয়েরা রাগ করবে এই জন্য নাকি? চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি বেপর্দা নারী খুলনা জেলার মধ্যে আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আর সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝিয়ে তাই। এ কথা কন না কা? দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি দেয় আমার দিকে তাকান, এরকম শুধু পেঁচাই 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 একেবারে পেছে পেছে দড়ির মতো চেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খাইয়ে বসে আছে। কথা কন না কে? কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের সমাজে যেরকম ভাবে স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটাই। বলেন কিসের মতো? হাতের মধ্যে লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। তখন বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়ো কি? আমি বললাম ফতুয়ো পরে আগে তোর বাটাম ফটাতে হবে। কথা কন না কে? তার কারণ বলেন তো দেখি বউ কি মারা যায় আছে? কে বলে জায়জ নাই? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? এ জোরে বলেন বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ব্যাত দিয়ে মারবেন এই ব্যাটটা হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাত করেছি। একটা যুবক বলতেছে হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ভূত দেবো হুজুর।
এইরকম বাটপার আছে না নাই? ও তা বোক মারবে। এখন বলেন তো, বোক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাতুর দিয়ে মেরে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, ওরা মনে মনে বলতেছে এইরকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এই কথা বলার পরে ফাতেমা কান্না করতে করতে বলে, বাবা আপনি তো বলেছেন অধিকাংশ মহিলা দুইটা কারণে জাহান্নামের মধ্যে যাবে। তার মধ্যে প্রথম নম্বর কারণটা বললেন, দুই নম্বর কারা জাহান্নামে যাবে বলেন তো দেখি। রাসূল বলে ফাতেমা রে, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, ওই মহিলাগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। আমার কথা বুঝতেছেন না? চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই জন্য রাসূল বলে দিয়ে গেছে মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা হবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি ডুমুরিয়ার কোনো মা বোনেরা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজটা যখন শেষ হয়ে গেল, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষটির পরিচয় জানার জন্য চলে গেলেন। ওই মানুষটির কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে সেই মানুষটা জানাজার নামাজ পড়াইছে ওই লোকটা দুনিয়ার বড় কোনো মুফতি নয়, ওই লোকটা দুনিয়ার বড় কোনো মুহাদ্দিস নয়, ওই লোকটা দুনিয়ার বড় কোনো হুজুর নয় রে। ওই লোকটার পরিচয় হলো যিনি দিল্লির সালতানাতের রাষ্ট্রপতি খাজা শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আলাইহি। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। সেই মানুষটা জানাজা নামাজের ইমামতিত্ব করেছে, ওই লোকটা হুজুর ছিল না, ওই লোকটা বড় কোনো মুফতি মুহাদ্দিস ছিল না, ওই লোকটা ছিল দিল্লির সম্রাট, দিল্লির রাষ্ট্রপতি। বর্তমানে ভারতের রাজধানী দিল্লি। সেই সময় শুধু ভারতের রাজধানী দিল্লি ছিল না, ভারত, পাকিস্তান, মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই সবগুলো দেশ মিলে ছিল ভারতীয় উপমহাদেশ। এই ভারত উপমহাদেশের রাজধানী ছিল দিল্লি। ওই দিল্লির ছিল রাষ্ট্রপতি। চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার?
এই খুলনা ডুমুরিয়ার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। ওই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করলো। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এতক্ষণ ধরে এই আলোচনাটা করার পেছনে আপনার উদ্দেশ্য কি? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই আলোচনাটা করার পেছনে আমার কিন্তু একটা মাকসাদ রয়েছে মুসলমান ভাইরা। এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাইতে চাই, একজন দিল্লির রাষ্ট্রপতি হওয়ার পরে 40 বছর ধরে যদি জামাতে নামাজ আদায় করতে পারে, আমরা কেন পারবো না? কথা বলেন না কেন? একটা মানুষ যদি 40 বছর ধরে তাহাজ্জুদ পড়তে পারে, আমরা কেন সেই আমলটা করতে পারবো না? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে যুবক ছেলে পেলে হাজার হাজার টাকা খরচ করে মাহফিল করেছে, এই মাহফিল করে কি লাভ হবে যদি আমরা আমাদের আমলের পরিবর্তন করতে না পারি? কথা বলে না কেন? এই মাহফিল করে কি লাভ হবে? হাজার হাজার টাকা দিয়ে বক্তা ভাড়া করে এনে ওয়াজ শুনে কি হবে যদি আমরা আমাদের জীবনের পরিবর্তন করতে না পারি? ইমান আমলের পরিবর্তনের জন্য একদিনের ওয়াজই যথেষ্ট হতে পারে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। একদিন আমাদের অন্ধকার কবরে চলে যেতে হবে। কারো বা বাবা বিদায় নিয়ে চলে গেছে, কারো বা মা বিদায় নিয়ে চলে গেছে। আমরাও পৃথিবীতে এসেছি যাবার জন্য নাকি থাকার জন্য? আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? তাহলে চিৎকার করে বলেন, পৃথিবীতে আমরা এসেছি যাবার জন্য নাকি থাকার জন্য? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। একদিন আমরা অন্ধকার কবরের মধ্যে চলে যাব। গত বছর যে মানুষগুলো বেঁচে ছিল আজকে বেঁচে নাই, আবার আজকে আমরা বেঁচে আছি, সামনের বছর মাহফিল পর্যন্ত বেঁচে থাকবো, এর কোনো গ্যারান্টি।